আসসালামু আলাইকুম, আমি শফিকুল ইসলাম মাসুদ Tajaaz থেকে। আর এই আম বাগানটা কিন্তু তাজাজের নিজস্ব আম বাগান। আর এই আম বাগান থেকে কিন্তু সরাসরি আপনার বাসা বাড়িতে আপনার পরিবারের জন্য আম পাঠাবো ইনশাআল্লাহ। আপনার অর্ডারের পরে আমরা আম ছিঁড়ব, আর বাগানে সব থেকে পরিপক্ক আমগুলো দিব। এরকম পাকা আম দিতে পারবো না, পাকা আমগুলা কুরিয়ারে যেতে যেতে নষ্ট হতে পারে। পরিপক্ক আম দিব, কুরিয়ারে যেতে যেতে দু চারটা আম পাকবে, বাকিগুলো আপনারা রেখে খাবেন। তো আপনার পরিবারের জন্য যদি আপনি নিরাপদ নির্ভেজাল বাগান ফ্রেশ আম চান তাহলে Tajaaz থেকে অর্ডার করতে পারেন। আমাদের অর্ডার প্রসেসটা একদমই সাধারণ। আপনারা স্ক্রিনে একটা নম্বর দেখতে পারতেছেন 01789953295। এই নম্বর আপনারা ফোন করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। এবং আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই আপনাকে আম পাঠাবো। আপনারা ক্যারেট থেকে যদি দেখেন এরকম আম দিছি তাহলে আপনারা রিসিভ করবেন, অন্যথায় একটা টাকাও আপনাদের দিতে হবে না, আপনারা আম ফেরত দিতে পারবেন। এবং কুরিয়ারে যদি কোনো একটা আম বা কয়েকটা আম যদি নষ্ট হয়, ফরমালিন তো দেই নেই, নষ্ট হইতেই পারে। তো দু একটা যদি নষ্ট হয় সেটা যদি আপনি মেনে নিতে পারেন আলহামদুলিল্লাহ। আর যদি মনে করেন যে না 4-5টা বা 1 কেজি নষ্ট হয়েছে, আমরা ইনশাল্লাহ এই টাকা রিফান্ড করি। একজনও বলতে পারবে না Tajaaz যারা অর্ডার করছেন তারা রিফান্ড পান নাই। তো সেক্ষেত্রে কাঁচামাল যদি নষ্ট হয় আমরা এর সম্পূর্ণ দায়ভার আমরা নিচ্ছি। কুরিয়ারে যদি আম চুরি হয় সেটারও দায়ভার আমরা নিচ্ছি ইনশাল্লাহ। তো যতটুকু আম পাবেন আপনি, যতটুকু ভালো পাবেন ততটুকুই দাম দিবেন। Tajaaz থেকে অর্ডার করবেন, কারণ Tajaaz বিশ্বাস করে সব থেকে ভালো আমগুলো আপনাদের জন্য দেয়। এখন আপনাদেরকে একটু এই আমটা টেক্সচারটা একটু দেখাই, একটু খেয়ে দেখান। বিসমিল্লাহ। দেখেন ভিতরে কি সুন্দর পেকে গেছে। এটা চোষা কিন্তু একদমই পাতলা, আর ভিতরের গোস্তটা মাশাআল্লাহ, মানে এর মধ্যে কোনো আঁশ নাই, কোনো আঁশ পাবেন না এর মধ্যে। দেখেন আপনারা কত সুন্দর হয়েছে পুরো আমটা। আপনি যদি চান এক হাত দিয়ে কিন্তু ছুলে ফেলতে পারবেন, মানে এইরকমই মজার আম। সারা সিজন পরে কিন্তু একবারই আসে আর আম্রপালি আম। এরপরে অন্যান্য কোনো আমই আপনি হয়তো বাজারে পাবেন না বেশিরভাগ, কিন্তু আম্রপালি আমটাই সব থেকে বেশি চলবে এখন। তো যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করবেন। আমাদের কিন্তু খুব অল্প পরিমাণ আছে, বেশি জনকে দিব না আমরা। যারা নিরাপদ খাদ্য খেতে চান আমরা শুধু তাদেরকেই দিব এবং একদম ডিরেক্ট আমাদের এই বাগান থেকে আপনার কাছে কুরিয়ার করবো ইনশাল্লাহ। এই আমটা আপনারা কুরিয়ারে যখন পাবেন তখন খেয়ে দেখবেন, আমার মতন ইনশাল্লাহ খেয়ে দেখবেন। বিসমিল্লাহ। যদি কড়া মিষ্টি না হয় আপনাদেরকে নিতে হবে না, মাশাআল্লাহ। তো সবাই তাদের সাথে থাকবেন। অর্ডার করতে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বরটি আমাদেরকে প্রোভাইড করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।